যদি এইটা না লাগায় ও মালিক তখন ওইটার সঙ্গে দিলে ওইটাই লাগাবো।
তোলার এই টার্গেট একবারে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এই পশ্চিমবাংলা তথা পুরুলিয়া, ঝাড়খণ্ড, বিহার, বেঙ্গলের এটাই আড়াই প্রথম মিনিটের শুরু করেছে পয়সা।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি সকাল সকাল এসে পৌঁছেছি জয়পুর থানার অন্তর্গত হেটকাহান গ্রামে। আজকে এইখানে একটি হাই ভোল্টেজ কাড়া লড়াই রয়েছে। তো এই মালিক ইনার কাড়াকে নিয়ে এসেছে এক নম্বর কাড়ার জোড়া ভবানীপুর থেকে। তো ইনার কাছ থেকে আমি জেনে নেব যে আজকে ইনার কাড়ার কীরকম মৌসুম আছে, কীরকম আমাদের দর্শক বন্ধুদেরকে খেলা দেখাবে, বা ইনার কাড়া আরও কোনো কোনো জায়গায় লড়াইয়ে কীরকম ফলাফল আছে সেই সম্পর্কে আমি জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
আপনার পরিচয়টা বলুন।
আমার হচ্ছে পরিচয় ভাগবত মাহাতো, গ্রাম ভবানীপুর টোলা, মধুপুর থানা, বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
এখন আমরা এসেছি হেটকাহান গ্রামে কাড়া লাগাতে।
কাড়া লাগাতে এসেছেন।
হুম,
তো আপনার কাড়া কত নম্বরে আছে?
আমার কাড়া এক নম্বরে আছে,
এক নম্বরে। তো এক নম্বরে কার সাথে জোড়া হয়েছে?
নিমাই কুমার।
নিমাই কুমার।
হুম,
তো কতক্ষণে পৌঁছেছেন?
ও পাঁচটার দিকে পৌঁছেছি।
দিয়েছেন অবশ্য।
হ্যাঁ, কাড়া বানিয়েছি।
আচ্ছা, কিসে গাড়িতে এসেছেন?
হ্যাঁ, গাড়িতে এসেছি।
কোনো তো আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা হয়নি?
নাই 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 নাই।
তো আজকে কীরকম মৌসুম আছে কাড়া?
হ্যাঁ, আশা করি মৌসুম তো ঠান্ডা মৌসুম আছে, খেল দেখাতে পারে।
কাড়ার মৌসুম কেমন আছে?
কাড়ার মৌসুম ভালো আছে, ভালো আছে।
ভালো আছে, মানে নৈরাশ হবে না আমাদের যত দর্শকরা আসবে
না না না, অমনি জিনিস নাই নাই, কাড়াই লড়াই খেল দেখাবো।
একদম খেল দেখাবে।
হ্যাঁ,
ইয়ার পূর্বে কাড়াটি লড়াই কোনো জায়গায় বাইরে বের করেছে?
কাড়াটা আমার ন দিনে চিপিং ডিয়ার মেলায় বড় ছিল।
নন্দিনী চিপিংডিয়ার মেলায় পড়েছে, মানে ওইটা দেবাশিস বাবুর মেলায়।
হ্যাঁ, ন নম্বর কাড়া ছিল। হ্যাঁ, দেবাশিস মেলায়
আচ্ছা আচ্ছা, তো সেখানে কি হয়েছে?
জয়ী আছে।
সেখানে জয়ী আছে।
হ্যাঁ,
তো বাইরের কোন মালিকের সাথে জোড়াটা দিয়েছিল তখন?
কাটিন গোপালপুর কি মাঝে উঠলে যাই হোক।
আচ্ছা আচ্ছা, ওইখানে আপনার কাড়া জয়ী আছে।
হ্যাঁ, এটা আমাদের এই পশ্চিমবাংলা তথা পুরুলিয়া, ঝাড়খণ্ড, বিহার, বেঙ্গলের এটাই আড়াইশো টাকা মিনিট ছিল আগে দুর্গা পূজায়।
আচ্ছা, এটি প্রথম দিন।
আর এই বছর দুর্গা পূজায় ছিল পাঁচশো মিনিটে।
আচ্ছা,
এই কাড়াই প্রথম মিনিটে শুরু করেছে পয়সা।
আশা করি দর্শককে আপনারা সবাই আসুন, অবশ্যই কাড়া লড়াই দেখাবো।
তাহলে আমাদের দর্শক বন্ধুরা কতটা আশা- আশা রাখবে যে এইটার এখানে কিরকম ভাবে লড়াই দেখবে?
হ্যাঁ, লড়াই মোটামুটি লাগিয়ে গেলে মোটামুটি আমার কাড়া আধা ঘন্টার নিচে নাই লাগে বলছে, লাগিয়ে গেলে।
প্রায় কতক্ষণ লেগে গেলে আধা ঘন্টা।
হ্যাঁ, উপরে লাগবে যে নিচে নাই।
কোনো পশু জিনিস তো
তাহলে ভরসা কতটা আছে?
ভরসা গ্যারেন্টি, যদি এবার কমিটি ভালোভাবে আইনে লাগায় তাহলে ভরসা গ্যারেন্টি আছে।
গ্যারেন্টি আছে।
চেষ্টা করতে ওকে বলে যেমন ধীরে ধীরে আনে, ওইটাই একটা অনুরোধ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই যে এখানে যে কমিটি আপনাকে জোড়া দিয়েছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
তাদের উদ্দেশ্যে ওনারাকে আমি কাড়া তাড়া তো দেখি না, ওনারাও দেখে নেই, আসিছি, উনি আসিছিল একবার দেখা করে গেছে, বলছে পৌঁছেছে তো, এই বলে চলে গেছে।
যাই হোক, তাহলে মোটামুটি কমিটির ব্যবহার ঠিকই আছে।
না না ঠিক আছে, ব্যবহার তো ঠিকই আছে, বলছে
হ্যাঁ, দেখা যাচ্ছে, ভালোই দেখা যাচ্ছে।
আচ্ছা,
কোনো অসুবিধা নাই।
তাহলে আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
দর্শক বন্ধুদের মধ্যে যত খাই নাই তাড়াতাড়ি আসুক, লড়াই দেখাবো।
আর এখানে কতক্ষণ এক নম্বর কাড়া লড়াই বলেছে?
বলে যে আমাকে মোবাইলে সাড়ে দশটায়, তো সাড়ে দশটার মধ্যে হলে আরো ভালো হয়, দশটার আগে, দশটার দিকে হলে।
আর মৌসুমটা তো মানে
হ্যাঁ
কাড়ার মৌসুম ভালো।
তবুও অবশ্য ঠান্ডায় আছে এখন দু একদিনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তো ওই এগারোটা বারোটার দিকে হলে আমি কাড়া ছাড়বো নাই।
আচ্ছা আচ্ছা, এগারোটা বারোটার দিকে হলে কাড়া ছাড়বেন না।
হ্যাঁ,
তাহলে আপনার টার্গেট কত আছে? যে সাড়ে দশটা?
ওই দশটা সাড়ে দশটা এ হলে ভালো হবে, কারণ অত দূর থেকে আনেওছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এরপর আমাদের দর্শকরা আসুক নাকি?
হ্যাঁ, দর্শক আসুক,
গ্যারান্টি এখানে মানে খেল দেখিবে কি সেরকম হয়ে যেতে গেলে মানে প্রায় তুলান যেতে পারে।
হ্যাঁ খেল দেখাবই, কারণ দুটো কাড়া। হ্যাঁ হ্যাঁ, ওটা তো অবশ্যই।
হ্যাঁ, সেরকম হয়ে গেলে প্রায় তুলান যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন কি আপনার নামটা বললেন, আর এখানে কার নামে খেলবেন?
ভাগবত মাহাতো, এখানেও ভাগবত মাহাতো নামে।
ভাগবত মাহাতো নামে। ইয়ার পূর্বে কোনো জায়গায় খেলেছেন তো ভাগবত মাহাতো নামে।
হ্যাঁ, সব সবাই সব সময় ভাগবত মাহাতো।
তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন বরাবাজার মধুপুর থেকে এসে নিয়ে ইনাদের কাড়া উপস্থিত করেছেন এক নম্বর কাড়া জোড়ার প্রাইসটা কত বললেন?
পনেরো হাজার
পনেরো হাজার। তাহলে ইনাদের প্রায় পনেরো হাজার টাকা আছে। তা এইখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমান আজকে ইনাদের কাড়া কাড়া এনেছেন?
দুটি আনিস,
দুটি এনেছেন। হ্যাঁ। তো লাগাবেন একটি,
যদি এইটা না লাগায় ও মালিক তখন ওইটার সঙ্গে দিলে ওইটাই লাগাবো।
দুইটা লাগাবেন।
হ্যাঁ
তাহলে অবশ্যই ইনার মুখ থেকে তো বুঝতে পারলেন যে ইনাদের সম্পূর্ণ অবশ্য ভরসা আছে যে ইনাদের কাড়া সেরকম ভাবে মাথা জুড়ে বা খেলে তাহলে প্রাইজ তোলারই টার্গেট কি পারে সাক্ষাতের মাধ্যমে বুঝতে পারলেন।
হ্যাঁ হ্যাঁ।
তা ইনাদের কাড়া আজকে কিরকম মৌসুমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
বৃন্দাবনের রাখাল তুমি সারা জন্ম।